ও হে গাইস, শুভ সকাল। আর আমার শুভ সকালে ঘুরতে, সকাল মানে হচ্ছে কি এখন বাজে কথা না, ঠিক 4টে বাজে, 4টের সময় ঘুরতে বেরিয়েছি, মানে রাস্তা দিয়ে ফাংশন এসেছিলাম বলে কদিন ঘুম দিয়েছি, 3-4 দিন, তারপরে বাড়িতে আমার রাস্তার দিকে ঘুরে ঘুরে যাচ্ছি, দেখি কতদূর যাওয়া যায়। এবার তারপর মানে আমরা এখন আছি কোথায় জানো? সেই মালঞ্চের ওপারে আছি, নারকেল বাগানের দিকে ফাংশনটা হয়েছিল তাই। আর আমি লিঙ্ক দিয়ে দেবো ফাংশনের যে চ্যানেলটা হয়েছিল ওটায় ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, দেখে নেবো ওই চ্যানেলটা গিয়ে ভিডিওগুলো। ওটার জন্যই আমরা এসেছিলাম এখানে আর কি। আর অনেকদিন আসেনি, কুটুম বাড়ি আসেনি, ভাবলাম একটু ঘুরে যাই। আর জায়গাটা অনেক কি জানো পুরো ফাঁকা ফাঁকা পিসের এলাকা, তোমাকে দেখাবো বিষয়গুলো সব কিছু ঘুরে। এখানকার রোডগুলো দেখছি অনেক গ্রাম এলাকার মতন, ভিতরে আছি আমরা। আর হাই রোড দিকে গেলে ওই রোডটা আরও দেখতে ভালো, জায়গা টায়গা রয়েছে সব কিছু। অনেক খোঁজাখুঁজির পরে মানে মেন রোড এসেছি, মানে আমরা অনেকদিন পরে আসিনি তো, রাস্তা চিনতে পারছি ঠিকঠাক। আর দুই সাইডে দেখো মেন রোড দুই সাইডে দেখছি বাউলা গাছ ভর্তি, আর আমরা এই রোডটাই আসছিলাম, পুরো ফাঁকা রাস্তা, ঠিক আছে। এই রাস্তা সব ঘোরার লোক বেশি আছে, মানে আশেপাশে যে লোকগুলো হয় সেই লোকগুলো এইখানেই ঘুরতে আসে, কারণ জায়গাটা দারুণ তো তাই।